বন্ধুরা নমস্কার। বিষয় প্রকৃত সৌন্দর্য। বন্ধুরা, আমরা অত্যন্ত <laughs> দুঃখের সঙ্গে বলতে হয়, বহু মানুষ প্রকৃত সৌন্দর্যের না তত্ত্ব আমরা জানি না। সে যত বড়ই আমরা নামি দামি শিক্ষিত পণ্ডিত মানুষ হই না কেন, এই সৌন্দর্য নিয়ে না আমরা বিভ্রাটের শিকার হয়ে যাই। আমরা সবসময় চেষ্টা করি কি, আমার যেন যৌবন যেন অম্লান থাকে, বৃদ্ধ বয়স পর্যন্ত যেন আমাকে কেউ বলে দেখো দেখেছো একই রকম আছে, একই রকম কেউ থাকে। বয়সের সঙ্গে সঙ্গে শরীরের পরিবর্তন হতেই থাকবে, এটি কেউ অগ্রাহ্য করতে পারবে না। আর আমরা এই অগ্রাহ্য করি বলেই না মানুষের চোখে আমরা হাস্যাস্পদ হয়ে উঠি। বৃদ্ধ বয়সেও আমরা এসে কিভাবে সে পুরুষ নারী মুখের সেই বলিরেখা, বয়সের বলিরেখা ঢাকতে, চামড়াগুলো ঝুলে পড়ছে সেটিকে টান টান করতে, রং কালি মেখে চুলে পাক ধরেছে সেটাকেও রং টং মেখে বিভিন্নভাবে চুলগুলোকে ছেঁটে সেই আবার হয়তো 40 বছর 50 বছর আগে আমরা ফিরে যাওয়ার চেষ্টা করি। কি নিষ্ফল প্রচেষ্টা, অদ্ভুত ব্যাপার। এই জায়গাটা না আমাদের রুচি ফেল হয়ে যায়, আমাদের শিক্ষা, আমাদের পড়াশোনা সব ফেল হয়ে যায় এই জায়গাটা। কিন্তু যারা প্রকৃত সৌন্দর্যের কথা জানেন না, তারা কিন্তু এই ভুলটি করেন না। তারা পরিবর্তনটাকে না খুব হাসি মুখে মেনে নেন। যে সময় যেভাবে থাকা দরকার ঠিক সেইভাবে থাকেন। বয়সের বলিরেখাকে তারা নিষ্ফল ঢাকার চেষ্টা করেন না। চোখে মুখের সৌন্দর্যের যে মলিনতা, যে ম্লান ভাব, সেটাকে নিষ্ফল রং তুলি দিয়ে ঢাকার চেষ্টা করেন না, সেটাকে স্বাধীনভাবে প্রস্ফুটিত হতে দেন তারা। এই জন্য না এরা তাদের সুরুচি নিয়ে, সুশিক্ষা নিয়ে আমাদের কাছে তাদের সৌন্দর্যটাকে এমনভাবে ফুটিয়ে তোলেন না, আমরা খুব ভীষণ অনুপ্রাণিত হই, তাকে দেখে ভালো লাগে। আর এই ভালো লাগাটা না আমাদের কাছে আর এক সৌন্দর্য বহন করে। নমস্কার বন্ধুরা।